হ্যালো ভিউয়ার্স, স্তনে ব্যথা এই সমস্যাটা অনেকের ভুগে থাকেন এবং অনেক মা বোনদের এই সমস্যাটা দেখা দিয়ে থাকে। এই স্তনে ব্যথা হলে অনেক মা বোনরা ভয়ে থাকেন, আতঙ্কে থাকেন, তাদের কোনো খারাপ কিছু হয়েছে কিনা বা স্তন ক্যান্সার দেখা দিয়েছে কিনা। আপনার এই সমস্যা দেখা দিলে আপনার ভয়ের কিছু নেই, তবে কিছু কারণে আমাদের এই মা বোনদের স্তনে ব্যথা হয়ে থাকে। আজকে আমরা জানবো স্তনে ব্যথা কেন হয় এবং এটা কিভাবে প্রতিরোধ করা যায়। আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। স্তনে ব্যথা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, যার মধ্যে রয়েছে পিরিয়ড চলাকালীন সময়ে অনেক মা বোনদের পিরিয়ড চলাকালীন আগে এবং পিরিয়ড চলাকালীন পরে এই ব্যথাটা হয়ে থাকে। এটা সাধারণত হয়ে থাকে কিছু হরমোনের পরিবর্তনের ফলে এই পিরিয়ডের সময় এই ব্যথাটা হয়ে থাকে এবং পরে হয়ে থাকে। এটা পিরিয়ড ভালো হয়ে গেলে, শেষ হয়ে গেলে এই ব্যথাটা আস্তে আস্তে কমে যায়। এর পরবর্তীতে যে সমস্যাটার কারণে স্তনে ব্যথা হয় তা হচ্ছে গর্ভধারণের সময়। আমাদের অনেক মা বোনদের গর্ভের অবস্থায় তৃতীয় মাসে এই ব্যথাটা অনুভূত করেন। এটা গর্ভাবস্থায় কিছু হরমোনের পরিবর্তনের ফলে এবং স্তনের আকার বড় হওয়ার ফলে এই সমস্যাটা, এই ব্যথাটা হয়ে থাকে। এর কারণে আমাদের মা বোনদের স্তনের মধ্যে কিছু নতুন রক্তনালীর সৃষ্টি হয় এবং এই শিরাগুলো নীল আকার ধারণ করে এবং রক্ত প্রবাহ বৃদ্ধির ফলে এবং হরমোনের পরিবর্তনের ফলে এই গর্ভাবস্থায় অনেক মায়েদের স্তনে ব্যথা হয়ে থাকে। এর পাশাপাশি আরেকটি বিষয় রয়েছে, তা হচ্ছে স্তনে প্রদাহ। যদি কোনো মায়ের বা বোনের স্তনে প্রদাহ থাকে, এই স্তনের প্রদাহের কারণে এবং ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণের এবং ফাঙ্গালের অবস্থানের কারণে এই স্তনে ব্যথাটা হয়ে থাকে। এর পাশাপাশি রয়েছে সিস্টজনিত সমস্যা। অনেক মা বোনদের স্তনে সিস্ট রয়েছে। এই সিস্টটা সাধারণত পানি পূর্ণ থাকে। এই সিস্টে যদি কোনো কারণে থাকে ওই স্তনে, সে থেকেও অনেক মায়েদের এই স্তনে ব্যথা হতে পারে। এর পাশাপাশি রয়েছে সন্তান জন্মানোর পর অনেক মায়েদের স্তনে ব্যথা হয়ে থাকে। এটা সাধারণত অনেক মায়েরা যখন বাচ্চাকে বুকে দুধ দান করেন তখন যদি কোনো কারণে স্তন ভালোভাবে পরিষ্কার না করেন এবং স্তন পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখেন, যত্ন না করেন, সে থেকে ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণের ফলে স্তনে এই ধরনের ব্যথা অনুভূত হতে পারে। এর পরবর্তীতে যেটা রয়েছে, স্তনে যদি কোনো কারণে ঘা থাকে বা ইনফেকশন থাকে, সে থেকেও আমাদের অনেক মা বোনদের স্তন ব্যথা হতে পারে। এবং স্তনে যদি কোনো কারণে ক্যান্সার বা ক্যান্সার টিউমার থাকে, সে থেকেও স্তনে ব্যথা হতে পারে। এখন আমরা জানবো আপনার স্তন ব্যথা হলে আপনি কিভাবে এটা প্রতিরোধ করবেন এবং কি করণীয় রয়েছে। আপনাকে কম চর্বিযুক্ত এবং পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে এবং দেহের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, ওজন বেশি বৃদ্ধি করা যাবে না।
আপনি ভিটামিন B6 এবং ভিটামিন E1 ও ভিটামিন ই সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। খুব ব্যথা হলে পিরিয়ডের আগে এবং পরে অবশ্যই আপনাকে ব্যথা নিয়ন্ত্রণের জন্য ব্যথানাশক ওষুধ গ্রহণ করতে হবে। ক্যাফিন জাতীয় খাবার ও লবণ, অতিরিক্ত লবণ জাতীয় খাবার বর্জন করতে হবে। আপনি এই নিয়মগুলো পালন করলে আপনার অনেক অনেক সহজে আপনার স্তনের ব্যথা নিরাময় হবে। এর থেকে যদি বেশি সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই একজন স্তন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং আপনার এই স্তন ব্যথার সমস্যা থেকে নিজেকে সুরক্ষিত এবং স্বাভাবিক রাখবেন। ভিডিওটি ভালো হলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।